Hello
Hello baby, তুমি কিন্তু তোমার প্রমিস রাখতে পারো নাই। আমি কিন্তু তোমার আগে রেস্টুরেন্টে চলে আসছি। কোথায় তুমি?
বাবু, আমি রাস্তায়।
ওকে, আসো তুমি। কুইক। হ্যাঁ
অনলি ফাইভ মিনিট বাবু। ওকে।
তোমার নিয়ে আট নম্বর চলো না, নামে যাও না।
যাবো না মামা।
আরে
ওই মামা, ওই তেরো নাম্বার যাবা? না মামা যাবো না।
তোমার প্রবলেমটা কি? তেরো নম্বর যাবা না, আট নম্বর যাবা না, এখানে বসে বসে কি ডিম পারবা?
আরে ডিমই পারবো ভাই, আপনি কি বেশি তারা ভাই?
হ্যাঁ
ভাই আপনি যান। এই আরে নিয়ে যাও, নিয়ে যাও। আবার বসে আছো কে?
চলো নামো, এখান থেকে নিয়ে চলো। ভাই thank you. আপনি যাবেন? তেরো নম্বর নামা দিব। মামা এই জ্যামের মধ্যে কি করবো?
কি করবো আমি? আপনি এক কারণ আপনি নামে হাঁটতে যান, ঠিক আছে? হাঁটে গিয়ে অন্য গাড়িতে চলে যান।
মামা আমার মানি ব্যাগ, আমার মানি ব্যাগ কই মামা?
আমি আপনার মানি ব্যাগের আছে, আমি কি বলবো,
মানি ব্যাগ কই?
কি বলবো আমি এটা? আপনি আমার ভাড়া দিয়ে দেন, দিয়ে অন্য গাড়িতে চলে যান।
আরে ভাড়া দিব, মানি ব্যাগ কই গেল?
ঠিক আছে, আপনি যেখানে যাচ্ছেন সেখান থেকে আমাকে ভাড়া লইয়ে দেন। কি করবো
এই জ্যামের মধ্যে বসে থাকবো এখন?
বসে বসে থাকলে কি করবো আমি বলেন?
হ্যাঁ মামা তাড়াতাড়ি যাও না। হ্যালো
বেবি, এটা আমাদের ফার্স্ট মিটিং, আর ফার্স্ট মিটিং এ যদি এরকম হয়
বাবু, আমি এক ঘন্টা ধরে রাস্তায়, কি পরিমাণ জ্যাম তোমার কোনো আইডিয়া নাই। গাড়ি এক চুলও নড়তেছে না। এই যে জ্যামটা ছাড়লে আমি চলে আসতেছি, দাঁড়াও একটু প্লিজ।
আমার কিন্তু মেজাজ চলে যাচ্ছে। তাড়াতাড়ি আসো।
হ্যাঁ মামা তাড়াতাড়ি বাগান, তাড়াতাড়ি তাড়াতাড়ি যান না। হ্যালো,
Where are you?
এই তো আসতেছি, দুইটা মিনিট, দুইটা মিনিট
জাস্ট দুই মিনিট ওয়েট করবো আমি।
একটু।
This is last phone, okay?
হ্যালো দোস্ত, আমি খুব বড় একটা প্রবলেমের মধ্যে পড়ছি। আমি বনানী আট নম্বর রোডে আসতেছি, আর তোর বাসা তো যেহেতু বনানী, তুই একটা কাজ কর, মানে হঠাৎ করে আমি দেখি আমার মানি ব্যাগ লস্ট, আমার কাছে কোনো টাকা পয়সা নেই। তুই একটু টাকা পয়সা নিয়ে বনানী আট নম্বর রোডে একটু দাঁড়া দোস্ত, প্লিজ।
হায় হায় দোস্ত, আমি তো সদরঘাট।
ওই বেটা, তোর বাসা বনানী, তুই সদরঘাট কি করস?
কি করি তোমারে কয়াস তবে মাছ খেতে এসেছি।
আচ্ছা তাহলে তাহলে তুই একটা কাজ কর, তুই তোর বাসার দারোয়ান বা অন্য কেউ কারণে দিয়ে একটু আমার কাছে একটু টাকাটা পৌঁছানোর ব্যবস্থা কর প্লিজ।
তুই এক কাজ কর দোস্ত, তোর কি ঘড়ি আছে হাতে?
আছে?
আচ্ছা তোর ঘড়িটা রিক্সাওয়ালারে দিয়ে দেখ।
আরে তুই কি অসুস্থ নাকি? দশ টাকা রিক্সা ভাড়া জায়গায় এত দামি করে দিয়ে দেবো রিক্সা রাখ বেটা, ফোন রাখ।
মামার বইটা খুব সুন্দর,
থাপ না এখানে। জুতা লাগবে, জুতা নিবি? জুতা গালের মধ্যে নিবো, যা।
টাকা দিতে পারে না, আবার কথা কয় বড় বড়।
আমার চেহারাটা একটু দেখতে পারবে।
শোনো প্লিজ, মানে আমি জানি তোমার অনেক ধৈর্য, আমি যদি তোমার জায়গায় থাকতাম তাহলে যে কি সিন ক্রিয়েট করতাম এরকম ঘটনা ঘটলে সেটা আমি বুঝি, কিন্তু তুমি যদি আমার ঘটনাটা শুনো তাহলে তুমি আর রাগ করবে না। প্লিজ তুমি বসো, আমি বলতেছি।
শোনো, ফার্স্ট ডেটে যেই ছেলের এই কাহিনী, সেই ছেলের কোনো স্টোরি শোনার বা তার সাথে কোনো ধরনের স্টোরি কন্টিনিউ করার আমার অন্তত কোনো ইন্টারেস্ট নাই।
এইটি ইয়ার্স ওল্ড একটা বৃদ্ধ লোক পানি পিপাসায় রাস্তার মধ্যে কাতরাচ্ছে, আর একটা ইয়াং ছেলে পায়ের উপর পা তুলে রিক্সা দিয়ে তাকে ক্রস করছে। এমন সময় ওই ছেলেটার কি নেমে তাকে পানি খাওয়ানো উচিত না? যদি সে পানি না খাওয়ায় তাহলে তো তুমি রাগ করতা।
তার মানে লাস্ট ওয়ান আওয়ার ধরে তুমি বৃদ্ধ লোকটাকে পানি খাওয়াচ্ছিলা।
নো, এক ঘন্টা ধরে কেন পানি খাওয়াবো? সে তো একটা ফার্মেসির সামনে দাঁড়িয়ে ছিল। আমি তাকে নিয়ে ফার্মেসিতে গেলাম যে এক বোতল পানি কিনে দিব। আমি যখন পানিটা চাইলাম তখন ফার্মেসিওয়ালারা বললো লাস্ট বোতলটাও তখন সেল হয়ে গেছে। What can I do?
Dhaka শহরে এরকম পানি শূন্য জায়গা কোনটা, নামটা জানতে পারি?
No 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 no, পানি শূন্যতা ছিল না তো। আমি যাবার পরেই ওখানে পানি শূন্যতা দেখা গেছে। তারপরে আমি ওই লোকটাকে নিয়ে রিক্সাতে উঠলাম। রোদের মধ্যে আমি আর ওই বৃদ্ধ লোক রিক্সা দিয়ে যাচ্ছি, হুডটা তুলে দিয়েছিলাম। তারপর যেতে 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 একটা দোকান পেলাম, ওই দোকানে তাকে নিয়ে নামলাম। নেমে একটা চিল্ড ওয়াটার তাকে কিনে খাওয়ালাম প্রথমে। তারপরে বললাম, চাচা আমি আজকে যার সাথে দেখা করতে যাচ্ছি সে হচ্ছে prettiest girl in the world. চাচা তখন আমাদেরকে ফেল ফেল করে তাকিয়ে আছে। আসলে সে ইংলিশটা বুঝতে পারে নাই। তখন তাকে আমি বাংলায় বললাম যে চাচা দেখতে মেয়েটা খুব সুন্দর। তারপরে চাচাকে বললাম যে চাচা আপনি আমাদেরকে দোয়া করে দেন আমরা যেন ফিউচারে অনেক হ্যাপি থাকি।
এখন already lunch time. Eighty ইয়ার্সের একটা বৃদ্ধ লোক, এরকম একটা লোককে তুমি লাঞ্চ টাইমে লাঞ্চ না করে রেখে চলে আসলা, খুবই খারাপ একটা কাজ করছো তুমি।
বেবি, আমি তোমাকে ছাড়া লাঞ্চ করব?
ওয়েটারকে ডাকো, হাংরি আমি।
হ্যাঁ, ওইটা।